ভয়াবহ কালবৈশাখীর পর এখনও খানাকুলে বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক হয়নি। এরই প্রতিবাদে খানাকুল সাবস্টেশন ঘেরাও করে বিক্ষোভ বিজেপি বিধায়কের। অফিসে ঢুকে স্টেশন ম্যানেজারকে রীতিমতো ধমক দিতে দেখা গেল বিধায়ককে। তার দাবি, বিদ্যুৎ দপ্তরে কর্মী সংকট রয়েছে, কর্মীরা ঠিকমতো কাজ করছেন না, তারা দ্রুত বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক করার দাবি তোলেন।
সামান্য কালবৈশাখী ঝড় হয়েছে, সেই সামান্য কালবৈশাখী ঝড়ে ছত্রিশ ঘন্টা পরেও খানাকুলের বিভিন্ন প্রান্তে এখনও পর্যন্ত বিদ্যুৎ পৌঁছায়নি, সার্ভিস নেই। হাসপাতালে কালকে সারা রাত জুড়ে খানাকুল হাসপাতালে রুগীরা চিৎকার করেছে, না জল আছে, না ডাক্তারবাবু ইঞ্জেকশান দিতে পারছে, না রুগীরা বাথরুমে যেতে পারছে, যাচ্ছে তাই অবস্থা। সেই সঙ্গে প্রত্যেকটা ফ্যামিলি আজকে জানেন যে আধুনিক জীবনযাত্রায় মানুষ ধীরে ধীরে প্রবেশ করেছে। মানুষের বাড়িতে এখন কলের বদলে সাবমার্সিবল, প্রত্যেকের ট্যাঙ্ক খালি হয়ে গেছে, জল খেতে পারছে না, এক প্রান্ত থেকে আরেক প্রান্ত ছুটোছুটি করছে, মোবাইল বন্ধ হয়ে গেছে, পুরো একদম বিপর্যয়। এরা গ্যাজা গ্যাজা টানছিল, এইসব অফিসাররা গাঁজা টানছিল, কেউ কাজ করেনি। বিপর্যয় মোকাবিলা দপ্তর আগে থেকে মেসেজ পাঠায় আবহাওয়া দপ্তর যে হ্যাঁ ঝড় বৃষ্টি হতে পারে, কত পরিমাণ, কত কিলোমিটার বেগে ঝড় হতে পারে, কি ক্ষতি হতে পারে, মোটামুটি একটা তারা মেসেজ পাঠায়। তো সেই মেসেজ ছিল এদের কাছে। দশজন কর্মী নিয়ে পুরো খানাকুলের এরা ইয়ে ইলেকট্রিক সার্ভিস ঠিক করবে,
দশটা মাত্র।
দশজন মাত্র কর্মী রয়েছে। কেন এরা কর্মীর সংখ্যা বাড়ায়নি? মানুষ তো প্রত্যেকটা মানুষ একদিন যদি দেখা যায় যে যাদের কানেকশান আছে, একদিন যদি দেরি হয় তাদেরকে ফাইন দিতে হয়, তাহলে তারা পরিষেবা পাবে না কেন? সেই সঙ্গে এদের কন্ট্রোল নাম্বার যেগুলো রয়েছে, এমার্জেন্সি নাম্বার যেগুলো, ফোন নাম্বার আছে, সেই ফোন নাম্বারগুলো সব রিসিভার তুলে রেখেছে এরা, নাম্বারগুলোকে সুইচ অফ করে রেখেছে। সাধারণ মানুষ ফোন করছে, তার ছিঁড়ে গিয়েছে, তো সেখানে মানুষ যদি দশটা মানুষ যদি প্রাণ হারায় তো তার দায়ভার কে নেবে? এরা নেবে? সরকার নেবে? এই তৃণমূল সরকার, চোর সরকার, যারা চুরি করতে ব্যস্ত, মানুষকে সার্ভিস দিতে ব্যর্থ, এরা নেবে? প্রত্যেকটা জায়গায় মানুষ সার্ভিস পাচ্ছে না।
কি বললো আজকে ওনারা?
আমরা এসেছি, ওনাদেরকে বলে গেছি বিকেল চারটের মধ্যে সব জায়গায় পুরো খানাকুল জুড়ে সব জায়গায় কানেকশান যেন স্বাভাবিক হয়। যদি স্বাভাবিক না হয় বিদ্যুৎ পরিষেবা, তাহলে আমরা কিন্তু আবার আসবো, বড় সংখ্যা নিয়ে আসবো।
যদিও বিধায়কের অভিযোগ মানতে চায়নি বিদ্যুৎ দপ্তর। তাদের দাবি, কালবৈশাখীতে যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা আমফান ঝড়ের থেকে কোনো অংশে কম নয়। একাধিক এলাকায় বহু বিদ্যুতের খুঁটি পড়ে গেছে। দপ্তরের কর্মীরা রাত দিন এক করে কাজ করছেন। আশা করি দ্রুত সমস্যার সমাধান হয়ে যাবে।
না, পরিষেবা ঠিকঠাক দিচ্ছি না এই ব্যাপারটা আমি গোটাটা বিশদে বললে হয়তো ব্যাপারটাও একটু বুঝতে সুবিধা হবে। কারণ গত ছাব্বিশ চার পঁচিশ তারিখে যে ঝড়টা হয়েছে, কালবৈশাখী ঝড়টা এমনই হঠাৎ করে হয়েছে এবং তার বীভৎসতা এতটা বেশি ছিল যে গত দু হাজার কুড়ি সালের যে আমফান ঝড় হয়েছিল মে মাসে, সেই ঝড়ের ক্ষয়ক্ষতির সঙ্গে এই ঝড়ের ক্ষয়ক্ষতি প্রায় কাছাকাছি, এবং সুতরাং এটা থেকে তার বীভৎসতা বোঝা যাচ্ছে। হয়তো প্রত্যেকটা এলাকায় সবকটা জায়গায় সমানভাবে ঝড়টা হয়নি, সুতরাং সবাই হয়তো এর বীভৎসতাটা বুঝতে পারবে না। কিন্তু বিশেষ করে খানাকুল এক নম্বর ব্লকের কিছু এরিয়া, খানাকুল দু নম্বর ব্লকের কিছু এরিয়া প্রবলভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। বিশেষ করে আমাদের অফিসের যে এলাকা আছে সেই এলাকা নিয়ে যদি আমরা বলতে চাই যে আমাদের অফিসের শুধুমাত্র এলটি সেকশানে পঞ্চাশটির বেশি পোল ভেঙে গেছে। পোল ভেঙে যাওয়ার প্রধান কারণ হলো বিশেষ করে আমাদের বেশিরভাগ এলাকা কেবেলে রূপান্তরিত হয়ে গেছে, কাঁচা তার থেকে কেবেল তার অলরেডি হয়ে গেছে। এবার ওই কেবেল তারের উপর গাছের ডাল এবং অনেক ক্ষেত্রেই গাছ ভেঙে পড়েছে। গাছ ভেঙে যাওয়ার ফলে কেবেল তারের উপর চাপ পড়ে পোলগুলো ভেঙে গেছে এবং অনেক জায়গাতেই পোল হেলে গেছে এবং কেবেল খুলে পড়ে গেছে। এই ওভারঅল যে জিনিসটা ঘটেছে সেটা সঙ্গে সঙ্গে রিকভার করতে করা আমাদের পক্ষে একটু কষ্টকর। আমরা চেষ্টা করছি বাইরে থেকে যতগুলো সম্ভব আমাদের যত ঠিকাদার আছে, আমাদের আরামবাগের সারাউন্ডিং যত ঠিকাদার আছে যারা আমাদের এখানে কাজ করেও না, তাদেরকে আমরা বাইরে থেকে এনে যত তাড়াতাড়ি সম্ভব পোলগুলো দাঁড় করিয়ে লাইনটাকে চালু করানোর চেষ্টা করছি। কিন্তু বিশেষত সবচেয়ে বড় যে ক্ষতিটা ঘটেছে, যে ক্ষতিটা গত পাঁচ সাত বছরে এই রকম লাইনের সমস্যা হয়নি, সেটা হলো তেত্রিশ হাজার লাইন। তেত্রিশ হাজার লাইনে এই রকম ব্রেকডাউন, তেত্রিশ হাজার লাইনে মায়াপুর থেকে খানাকুল যে লাইনটা গেছে সেই লাইনে সাতটা পোল ভেঙেছে, সাতটা পোল। এবং তেত্রিশ হাজার লাইন মানে একটু মাঠের দিকে লাইন, মানে রাস্তা থেকে তার অ্যাক্সেস কম। সুতরাং সেই কাজটা করতে পোল নিয়ে যেতে এবং সেই কাজটা কমপ্লিট করা একটু সময় সাপেক্ষ ব্যাপার এবং সব সময় তাড়াতাড়ির পক্ষে করাটা সম্ভব নয়। এবং মায়াপুর থেকে খানাকুল লাইনটা হলো, এবং গৌরহাটি থেকে একটা খানাকুলের তেত্রিশ হাজার লাইন আছে, যেটা আমাদের অল্টারনেটিভ সোর্স, যেটা মেন সোর্সটা না চালু হলে ওটা হয়। সেই লাইনেও দেখা গেছে পাঁচটা থেকে ছটা পোল ভেঙে গেছে উইথ ডবল পোল, যেটাকে ডিপি বলি আমরা। সুতরাং সেই লাইনটাও আমরা কালকে চালু করতে পারিনি। আমাদের ছত্রিশ ঘন্টা প্রায় খানাকুল সাবস্টেশনই উইদাউট পাওয়ার ছিল, মানে তেত্রিশ হাজার পাওয়ার ছিল না। এবং এই সিচুয়েশান, এই সিভিয়ার সিচুয়েশান, এটা কারোর প্রেডিক্ট করার থাকে না। তো কালবৈশাখী ঝড় হয়, দশটা পনেরোটা পোল ভাঙে। গত আগা গত দশ বছরের ইতিহাস দেখবেন দশটা পনেরোটা পোল ভাঙে। এমনকি আমফানের সময়ও আমরা একদিনের মধ্যে বেশিরভাগ জায়গাতে লাইন চালু করে দিতে পেরেছিলাম, কিন্তু এক্ষেত্রে করতে পারিনি। তার প্রধান কারণ হলো হঠাৎ করে এই কালবৈশাখী ঝড়ের বীভৎসতাটা তো আমরা আন্দাজ করার বাইরে ছিল এবং নর্মাল যেরকম হয় তার চেয়ে বেশি ছিল। এবার আমরা আস্তে আস্তে কাজ করছি, তেত্রিশ হাজার লাইন আমাদের চালু হয়ে গেছে। এবার যে এই এগারো হাজারের যে লাইনগুলো আছে সেই লাইনগুলো আস্তে আস্তে চালু হচ্ছে।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।